তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে তোমাদের দাদার সাথে আমি একটা প্রাঙ্ক করব, ঠিক আছে? ও সব সময়, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো ও কীভাবে আমাকে রাগায়, আর ও মানে অতিরিক্ত পরিমাণে মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, আমি আর নিতে পারছি না, ঠিক আছে? তো আজকে আমি ওকে দেখতে চাই যে ও কি মন থেকে সব কিছু করে নাকি আমার সাথে ও কি সিরিয়াস করে, মানে এ মানে ও যে যেগুলো আমার সাথে করে, মানে আমাকে কাঁদায় বা আমাকে হাসায় বা আমাকে রাগায়, ওর কি সত্যি আমার প্রতি ভালোবাসা আছে? মানে ও কি রিয়েল করে নাকি মানে তোমাদেরকে দেখানোর জন্য করে? আমি ঠিক বুঝে উঠতে পারি না। এটা আমার মনের মধ্যে অনেক প্রশ্ন, জানো তো। হ্যাঁ, তবে এটুকু হয়তো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আজকে আমি তেরো বছর সংসার করছি, আমি কি আমার স্বামীকে চিনিনি? সেটা কোনো কথা না। একটা মেয়ে কিন্তু সারা লাইফ ধরেও কিন্তু একটা পুরুষ মানুষকে চিনতে পারে না, এটা কিন্তু একদম রিয়েল কথা, ঠিক আছে? তো এতেই যে আমি সব কিছু চিনে যাব তা না। তবে আমার মনের মধ্যে যে কোশ্চেনটা আছে যে কেন আমার সাথে এগুলো করে, যে ও যে এগুলো আমার সাথে করে, ও কি আদৌ আমার প্রতি রিয়েল ভালোবাসা আছে বা কিছু, এটাই আমি জাস্ট দেখতে চাই, ঠিক আছে? তো আজকে তোমাদের দাদাকে আমি কুরকুরে আনতে বলেছি, ঠিক আছে? তো আমি বলেছি আমার খুব কুরকুরে খেতে ইচ্ছা করছে, তা তুমি আজকে একটু কুরকুরে নিয়ে এসো তো আমার জন্য। তো চলো দেখতে থাকো, আজকে কুরকুরের ওপরেই আমি ওর ওপরে একটা প্র্যাঙ্ক করবো, এই কুরকুরে দিয়েই, ঠিক আছে? আর চলে আসবে, আমি ফোন করেছিলাম, কারণ বৃহস্পতিবার কালকে ফুল আনার জন্য ফোন করেছিলাম, কারণ কোনো দিন বেলপাতা আনে, কোনো দিন তুলসী পাতা আনে না, কোনো দিন দুব্বো আনে না, তার জন্য আজকে ফোন করেছিলাম। বললো আমার ফুল টুল সব নেওয়া হয়ে গেছে, চলে এসেছে, একদম বাড়ির মুখে চলে এসেছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমি ক্যামেরাটা সেট করি, এক্ষুনি চলে আসবে। আমি ক্যামেরাটা সেট করে নিই, এমন জায়গায় ক্যামেরাটা রাখবো, দাঁড়াও দেখি এইখানটায় রাখলে হবে, সে দেখতে না পায়। দাঁড়াও, এটা দেখা যাচ্ছে টোটাল? না, নিচু হয়ে যাচ্ছে, না এখানটায় করি, এক্ষুনি চলে আসবে। আচ্ছা চলো এখানটায় থাকলো। তো এমন একটা জায়গায় আছে, এমন একটা জায়গায় ক্যামেরাটা রয়েছে, ওর চোখে পড়বে না, ঠিক আছে? ও বুঝতেই পারবে না যে ক্যামেরাটা এখানে সেট করা আছে। চলো চলো, আসছে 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 আসছে, চলে এসছে, গেট খুলছে, গেট খুলছে, ঠিক আছে। তো আমি আমার মতন ঠিক অন্যদিন যেমন থাকি ঠিক তেমনই বসে থাকি। গেট খুলছে, ফুল এনেছো?
ফাটিয়ে দিয়েছে।
কি?
আরে যা খাটাখাটনি হলো দোকানে,
কেন
পয়লা বৈশাখ না, মালিক খাটাচ্ছে সে।
ফুলের সব এনেছো? আমি তো ফোন করার আগেই তোমার কেনা হয়ে গিয়েছে।
হ্যাঁ এই তো বললো আমের শাখা নিয়ে এসে ফোন করে বললাবে
আমের শাখা দেখে এনেছো তো? তুমি কিন্তু আগের বারে, আগের বৃহস্পতিবারে যে আমের শাখা এনেছো, আমের শাখা এইরকম হয়ে পড়ে যাচ্ছে।
দুটো এনেছি, যে কোনো একটা ভালো থাকলে একটা দেবো আর একটা দেবো না।
রাখো,
আর পয়লা বৈশাখ না, দোকানে সেই ঝাড়াচ্ছে, সেই গায়ে গায়ে ঘাম টাম হয়ে কি অবস্থা,
তো সে তো হবেই, পয়লা বৈশাখ দোকানে, তা দোকান ঝাড়পোছ করতে হবে না?
বিরাট খাটনি বিরাট। এ না তোমার কুরকুরে, এটা সকালবেলা এই যে চা খাওয়ার বিস্কুট এনেছে তোমার কুরকুরে।
চা খাবার এই বিস্কুট আনলা কেন?
ওই এইটা এইটা টাইগার বিস্কুট, এটা বলে নতুন উঠেছে।
এই বিস্কুট?
হ্যাঁ
মেয়েকে ডাকবো নাকি?
মেয়ে কোথায় গেল?
ওই ঘরে।
ওই আন্টির কাছে গেছে?
হুম,
হ্যাঁ ও
তোমাকে বলেছি না হাত পা ধুয়ে ঘরে ঢুকবা?
হ্যাঁ ভুলে গেলাম তো।
সব সময় এই ভুলগুলো করলে হবে?
আরে দাঁড়া ধুয়ে আসি, হাত পাটা ধুয়ে আসি।
জামা প্যান্ট খুলে যাও একবারে, ঘরে ঢুকে পড়েছো আবার যাচ্ছ জামা প্যান্ট না খুলে হাত পা ধুতে।
হুম আরে ভুলে গিয়েছি, হট করে চলে এসেছি রানিং এ,
রোজ মানুষ একটা জিনিস ভোলে।
রানিং এ ভুলে গিয়েছি। এই জামা কাচতে হবে, জামা এই জামা পরা যাবে না, যা ঘাম।
তা জামা যেগুলো কাচতে হবে সেগুলো নিচে ফেলে দাও, নাহলে তো ওইভাবেই তো থেকে যাবে। আমি বলেছি না কাচার জিনিস সব যেগুলো কাচতে হবে নিচে ফেলে দেবা। চাবি সরাও, চাবি হারিয়ে যাবে। পরে সকালবেলা কাজে যাওয়ার সময় চাবি খুঁজে বেড়াবা। প্রত্যেক দিন এই নাটক ভালো লাগে না তোমার আবার।
কি নাটক, আমি হাত পাটা ধুয়ে আসি।
হুম, হাত পা ধুতে গেছে, হাত পা ধুতে গেছে, ঠিক আছে, দেখতে থাকো শুধু কি হয়।
ওই দিকের ফ্যানটা বন্ধ করে দিলাম, কেন বলো তো? এই দিকের ফ্যানটা চালালাম। এই ঘরে দুটো ফ্যান, কারণ ফ্যানের আওয়াজে তোমরা কথা কতটা শুনতে পারবে না পারবে, সেই কারণে আমি ওই দিকের ফ্যানটা বন্ধ করে দিলাম, কারণ ওই দিকের ফ্যানটা অনেক আওয়াজ হয়। ঠিক আছে, তো চলো। শুধু কুরকুরে নিয়ে এসেছো, আর কিচ্ছু আনোনি হাতে করে?
তুমি তো আমাকে ফোন করে বললে ফুল নিয়ে আসতে আর কুরকুরে নিয়ে আসতে, ওটা তো তো আমি মনে করে নিয়ে আসলাম চা খাওয়ার সকালবেলার বিস্কুটটা।
ঠিক আছে, সার্ফ ফুরিয়ে গেছে, দুপুরেও তোমাকে বললাম।
তুমি হট করে কুরকুরে বললে কেন?
ইচ্ছা করলো ঝাল ঝাল খেতে, কেন খেতে পারি না?
হ্যাঁ সে তো এটা তোমার, এটা মেয়ের, একটা তোমার একটা মেয়ের।
তুমি নাও এখান থেকে,
আমি খাবো না, আমি খেয়ে এসেছি, খেলাম। আমি এইসব ভাজাভুজি খাই না।
একটাও খাবে না?
না না, তুমি খেয়ে নাও।
আহ কি শান্তি, বুঝলা?
কি?
কোথায় গেলে, গামছা মেলতে নাকি?
হ্যাঁ, গামছাটা মেলে দিয়ে আসলাম।
আহ কি শান্তি, অনেকদিন কুরকুরে খাই না। একটা খাও, একটা নাও।
আমি খাবো না, আমার মুখে লবঙ্গ, এই যে লবঙ্গ দিয়েছি।
লবঙ্গ ঢুকিয়ে রেখেছো কেন মুখে?
না না, মুখে এমনি লবঙ্গ ভালো লাগে না।
লবঙ্গ কি হচ্ছে, একটা খাও।
না না, খাবো না আমি, তুমি খাও। আর এই চৈত্র মাস না, তোমার ছাদ মানে জামা পরিষ্কার করতে হচ্ছে দোকান, বিশাল পরিষ্কার করতে, ঝাড় ঝাড় ফাড় সব দিতে হচ্ছে, এমনি ঠান্ডাও লেগেছে।
ঠান্ডা লেগেছে বলে তো ঝাল ঝালটা মুখে ভালো লাগবে, খাও একটা।
আমি খাবো না, তুমি খাও না। বাবারে বাবারে,
ওখানে বসবা বলে ওই ফ্যানটা চালিয়ে দিয়ে এই ফ্যানটা বন্ধ করে দিলাম।
ডানা ফানা সব ব্যথা করছে, সব মাল নামিয়েছি, ব্যান্ডের ফ্যান্টের সব মাল নামালাম, নামিয়ে সব পরিষ্কার করলাম।
এই এখানটায় বসো, ওখানটায় বসছো কেন? এখানটায় বসো। সেল হয়ে গেল, আর এক সপ্তাহ সেল,
কি
আর এক সপ্তাহ সেল।
বিস্কুটটা সকালের জন্য নিয়ে আসলাম, আর বললাম দাম ধরছিল বেশি আমের শাখাতে, আবার হচ্ছে দুটো নিয়ে এসেছি আমের শাখা।
কুরকুরেটা খেয়ে কেমন লাগছে?
কি কুরকুরে খেলে কেমন লাগছে?
কুরকুরে আবার খেয়ে কি কেমন লাগে নাকি?
কেমন হচ্ছে গলার মধ্যে কি জানি।
কেন কুরকুরে আনতে বললে? ওটা তো বিস্কুটটা তো আমি নিয়ে আসলাম সকালবেলা চায়ের জন্য, কুরকুরে বললে আনতে হবে, ওইসব দেখিনি তো আমি।
ডেট দেখে নিয়ে এসেছো?
বললাম দুটো কুরকুরে দাও আর দুটো বিস্কুট দাও।
একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ, নতুন তো
হ্যাঁ, আমি ডেট দেখিনি, দোকানে বললাম দুটো কুরকুরে দাও আর বিস্কুট দাও।
এটা, নাহলে নতুন। তোমাকে সবসময় বলেছি খাবার জিনিস, প্যাকেটের জিনিস সবসময় ডেট দেখে নিয়ে আসবা। এটা ঠিক আছে। এই দেখো একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ। তুই তো আবার কানা, চোখে পড়বে তো?
আমার চোখে আসবে না,
তোর চোখে আসবেও না। একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ। খাও একটা।
আমি খাবো না।
আরে ডেট আছে, ডেট আছে।
আমার আমার ছোট ছোট জিনিস চোখে দেখতে পায় না, চোখে প্রবলেম।
এদিকে আসো, আমার সামনে আসো। এই দেখো একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ।
হ্যাঁ
দেখো সামনে দেখো, এইদিকে আসো। তুমি তো পেছন দিয়ে বসেছো লাইটে। দেখো
হ্যাঁ, এই তো ডেট ঠিকই তো আছে।
হুম কেমন হচ্ছে আমার
কেন কি হওয়ার কি আছে?
গলা টলা জ্বলছে কুরকুরেটা খেয়ে।
এটা তো ডেট তো দেওয়াই আছে। কুরকুরে আবার খেলে গলা জ্বলে নাকি? বাচ্চারা বড়রা সবাই খেতে পারে। কি করবা রাতে?
ও রাতে ডিম ভাজা করবো, আমার শরীরটা কেমন লাগছে কুরকুরেটা খাওয়ার পর। উফ,
কেন
কিছু মিশিয়ে টিশিয়ে আনোনি তো?
এসব কথা কি বলছো তোমায় তুমি আমাকে? কুরকুরে সিল প্যাকেট আমি কিছু মিশাবো? এটা তো সিল প্যাকেট।
না, আমার শরীরটা কেমন করছে।
তা সিল প্যাকেট আমি খাবো না, আমার মুখে লবঙ্গ, আমার মুখে লবঙ্গ, আমি খাবো না।
তুমি খাও দেখো। তাহলে তুমি খাচ্ছ না কেন?
সিল প্যাকেট আবার কিছু মিশায়? এটা তো সিল প্যাকেট। কি হলো? কি হলো?
আমার সত্যি বলছি, আমার শরীরটা খুব খারাপ করছে কুরকুরেটা খেয়ে।
কেন?
উফ,
কুরকুরে তো ভালোই আছে,
কেমন লাগছে আমার শরীরটা।
না কোনো ড্যাম ড্যামও তো গন্ধ নেই।
উফ,
ডেটও তোমার ঠিক আছে, এক্সপায়ারি ডেটও হয়নি।
ও মাথা টাথা ঘুরছে আমার।
কেন?
ও
কি হলো?
আমি তোমাকে বললাম একটু কুরকুরে নিয়ে আসো, তুমি শেষ পর্যন্ত আমাকে কিছু মিশিয়ে এনে খাইয়ে দিলা।
কি উল্টো পাল্টা বলছো? মিশে খাইয়ে এনেছি, খাইয়ে এনেছি। এটা এর মধ্যে কি মিশাবো আমি? প্যাক, সিল প্যাক, এটার মধ্যে সিল প্যাক, সিল প্যাক হলে কি করে মিশাবো? মেয়ের জন্য নিয়ে আসলাম।
তাহলে তুমি খাচ্ছ না কেন? আমার শরীরটা এরকম লাগছে কেন?
আমি আমি এইসব তেলে ভাজা খাই?
আমার শরীরটা কেমন করছে, উফ, মাথা ফাতা ঘুরছে আমার, কেমন লাগছে, খুব শরীর খারাপ করছে।
কি করছে?
উফ,
আরে বাবা, আমি তো কুরকুরে নিয়ে এসে কি হলো আবার তোমার? কি হলো মো? দেখেছো কুরকুরে আনতে বললো। এই কি হলো? কি হলো? এরকম কুরকুরে নিয়ে এসে কি হলো? হে মো, মো, হে মো, আমার তো ভয় লাগছে। এ মো, এটা তো এক্সপায়ার ডেট ফেট কিছুই তো যায়নি। মো, এ মো, মরে কি না, এ কি কুরকুরে দিয়েছে আমাকে দোকানদার? এ তো মেয়ে খেলো তো মেয়েও তো এরকম হতো। এ তো ফেলে দাও, এ খাওয়া যাবে না। এ মো, মো, হায় রে, আমি কি করলাম? এ মো, মো, কি করলাম রে? আমি কি করলাম? এ মো, মো, এ মো, মো, এ মো, মো, এ মেয়ে, হাসপাতালে নিয়ে যেতে হবে নাকি? গামছাটা কই? এ মো, মো, এ মো, আমি কি করলাম? এ মো, মো, এ মো, এ মো, মো, মেয়ে কই? মেয়ে কই? মেয়ে এবা বারে, বাহ, এ বা, এ দাদা, তোর জন্য মার জন্য কুরকুরে নিয়ে এসেছি, দেখ কেমন করছে মা। এ বা, এ মা, এ মা, দেখ মা কেমন করছে বা, কি করবো বল? মাকে ডাক, আমি দিয়ে দেই কুরকুরেটা এনেছি তোর জন্যে রে। এ মা, এ মা,
আরে এটা কি হলো? এটা ক্যামেরা সেট করা আছে, ওই দেখো, এই দেখ, এবার দেখ তোর বাবা কি করছে। এই দেখো, এই দেখো, এটা আমি প্রাঙ্ক করছিলাম। ওই দেখো, ওই দেখো ক্যামেরা, ওই দেখো, ওই দেখো ক্যামেরা, ওই দেখো সামনে চলো, ওই দেখো, ওই দেখো ক্যামেরা, ওই দেখো। কি হলো, ওরম করছিলে কেন? হ্যাঁ
তুমি এরকম পারলা, এরকম করতে পারলা আমার সাথে?
কি করলাম, কি করেছি? আমি তো দেখছিলাম একটু, তুমি আবার মেয়েকে ডেকে নিয়ে আসলা। ওই তো ক্যামেরা। ইমা কি করছে দেখ। আমি তো ওই দেখো ক্যামেরা, আমি দেখছিলাম যে যে আমার সাথে যে এইগুলো করো, এগুলো কি নাটক নাকি সত্যি? দেখো, ওই দেখো ক্যামেরা, ক্যামেরা, ওই দেখো, ওই দেখো ক্যামেরা, ওই যে ওই দেখো, দেখেছো? বাবা করছে কি, দেখেছো? এবার বিশ্বাস হয়েছে
তুমি এটা করতে পারলা? আমি তো দোকান থেকে ভালো জিনিসটা নিয়ে এসেছি।
না? আমি তো দেখছিলাম।
ওই তো মেয়েও তো খাচ্ছে, মেয়ের জন্য নিয়ে আসলাম, তোমার জন্য নিয়ে আসলাম।
এগুলো ফেলে দিলা কেন কুরকুরেগুলো?
আমি জানি তুমি যেমন কেমন করলা, ওই কারণে ফেলে দিয়েছি।
আমি মরেছিলাম, আমি মরে গিয়েছিলাম। দেখ কেমন লাগে, সবসময় আমার পেছনে লাগিস না,
আমি তো মেয়ের জন্য নিয়ে এসেছি, তোমার জন্য নিয়ে আসলাম।
না না সবসময় আমার পেছনে লাগিস না, এরপরে বুঝবি যেদিনকে এইরকম সত্যি সত্যি কিছু হবে সেই দিনকে বুঝবি, সেদিনকে বুঝবি।
তোমাকে আমি খুব ভালোবাসি মো, এরকম করো না তুমি,
ওইটাই তো দেখছিলাম। সর, এবার দেখ ক্যামেরা, ওই দেখ ক্যামেরা কোথায় রেখেছি।
তুমি আমার সাথে এরকম করো না। দেখো বন্ধুরা, আমার সাথে আমি ভালো এনেছি কুরকুরে, দেখেছো? আমার সাথে দেখো কেমন একটা প্র্যাঙ্ক করে ফেললো। আমি দোকানদারকে বললাম ভালো দিতে,
ভালো দিতে একবারও বলিসনি, তুই ডেটই দেখে আনিসনি, বড় বড় লেকচার দিচ্ছিস এখানে। সর।
এরকম করো না আমার সাথে, আর কোনোদিন এরকম করবো না বলে দিলাম, আর কোনোদিন খাবার আনবো না।
তুই যখন আমার সাথে করিস না, তুই যখন আমার সাথে করিস,
আর আর হাতে করে কোনোদিন খাবার আনবো না।
দেখ কেমন জব্দ হলি আজকে। তুই যখন আমার সাথে করিস সব সময় লোকে কি বলে, রাস্তাঘাট কোনো জায়গা মানিস না, যখন তখন যেখানে সেখানে যা খুশি তাই করিস, তখন কিরকম লাগে?
আর কোনো দিন আনবো না তোমাদের এই শেষ খাওয়া, আমি আর আনবোই না কোনো দিন খাবার।
না, তুই যখন আমার সাথে করিস রাস্তাঘাটে, এইবার বোঝ কেমন লাগে, দেখেছিস তো? তো চলো বন্ধুরা, আমি এইটুকুনি একটা দেখলাম প্র্যাঙ্ক করে। তো চলো।